চলো বন্ধুরা, আজকে তোমাদের জিনিস দেখাই। এই যে আমাদের ওখানে বনের ধারে এই যে সব বাচ্চারা কাজে ব্যস্ত। এটি আমাদের হোলির আগের দিন জ্বালানো হয়, আমরা চাঁচড়ি বলি। এই যে সব পাতা, শুকনো পাতা কুড়াচ্ছে সব। ওই যে ফাঁকা মাঠে ওইটা রাত্রে জ্বালানো হবে হোলির আগের দিন। এটাকে আমরা চাঁচড়ি বলি। ও গাইস, কত বড়! শুকনো কলা পাতা, খড়, বাঁশ পাতা। গাইস, এই যে পাতা দেখো কতগুলো, সব ওইখানে দেওয়া হবে। এটা রাত্রে জ্বালানো হবে, নেক্সট ভিডিওতে আসবে রাত্রের ভিডিওটা। আগুন লাগানো হবে তো, সেফটি জিনিস, তাই ফাঁকা মাঠে চলে আসছে সবাই। ওই যে একজন কি নিয়ে আসছে, বাঁশ পাতা, বাঁশ পাতা। ওই যে ওইখানে সব জমা হলো। এই যে বেটা। ওই যে বাঁশ বাগান, ওইখান থেকে সব পাতা আসছে গাইস। রাত্রে ভিডিওটা আরও খুব মজার আছে, ওটা নেক্সট ভিডিওতে হবে।
ওই যেখানে সূর্যমুখী ফুল কত সুন্দর, আহা হা হা। এই যে বাঁশ বাগান, এইখান থেকে সব পাতা কুড়ানো হচ্ছে। গাইজ, দেখা হবে পরের ভিডিওতে, রাত্রের ভিডিও। চলো।